প্রথমে ছোট কন্যা প্রবেশ করল। রাজা তার কন্যাকে জিজ্ঞেস করলেন, বলো তো মা, তুমি আমাকে কেমন ভালোবাসো? সব কন্যারাই তো তার পিতাকে ভালোবাসে, তবু আমার জানার ইচ্ছা হলো তুমি আমাকে কেমন ভালোবাসো, কারণ আমার সব সম্পত্তি আমি তোমাদের তিনজনের মাঝে ভাগ করে দিতে চাই সমানভাবে। পিতা, আমি আপনাকে চিনির মতো ভালোবাসি। চিনি যেরকম খাবারে মিষ্টতা আনে, স্বাদ বৃদ্ধি করে, আপনার উপস্থিতি আমার জীবনে আনন্দ বয়ে আনে পিতা। চিনি ছাড়া যেরকম মিষ্টান্নে কোনো স্বাদ থাকে না, আপনি না থাকলে আমার জীবন আনন্দহীন বিষাদময় হবে পিতা। তাই আমি আপনাকে চিনির মতো ভালোবাসি পিতা। ছোট কন্যার কথা শুনে রাজামশাই তো ভীষণ খুশি। তার কন্যা তাকে চিনির মতো ভালোবাসে। তিনি কন্যাকে তার সম্পত্তি দেওয়ার ঘোষণা দিলেন এবং ছোট কন্যা খুশি হয়ে পিতার কক্ষ থেকে বিদায় নিল। তারপরে মেজ রাজকন্যা প্রবেশ করল। তখন রাজামশাই মেজ রাজকন্যাকেও ঠিক একই প্রশ্ন করল, বলো তো মা, তুমি আমাকে কেমন ভালোবাসো? আমি আমার সকল সম্পদ তোমাদের তিন বোনকে ভাগ করে দিতে চাই। দেওয়ার আগে আমি একটিবার জানতে চাই তোমরা আমাকে কেমন ভালোবাসো। রাজার কথা শুনে মেজ রাজকন্যা তখন উত্তর দিল, পিতা, আমি আপনাকে মিছরির মতো ভালোবাসি। মিছরি যেরকম মিষ্টান্ন জাতীয় খাবারকে মিষ্টি করে দেয়, আপনার উপস্থিতি আমার জীবনে ঠিক তেমনই আনন্দ এনেছে পিতা। আপনি যদি না থাকতেন তাহলে হয়তো আমার জীবন বিষাদময় হতো পিতা। আমি আপনাকে মিছরির মতোই ভালোবাসি। মেজ রাজকন্যার কথা শুনে রাজামশাই ভীষণ খুশি হলেন। তিনি মেজ রাজকন্যাকেও সম্পত্তি দেওয়ার ঘোষণা দিলেন। মেজ রাজকন্যা তা শুনে খুশি মনে কক্ষ থেকে বিদায় নিল।
সব শেষে প্রবেশ করল বড় রাজকন্যা। বড় রাজকন্যাকে রাজামশাই বরাবরই একটু বেশি ভালোবাসতেন। তিনি হয়তো মনে মনে আশা করেছিলেন যে বড় রাজকন্যা তাকে হয়তো তার বাকি দুই কন্যার মতোই মিষ্টি জাতীয় কিছু একটা দিয়ে উত্তর দিবেন। রাজামশাই বড় রাজকন্যাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, তুমি আমাকে কেমন ভালোবাসো বলো তো? পিতা, আমি আপনাকে লবণের মতো ভালোবাসি। লবণ ছাড়া যেরকম কোনো তরকারিতেই স্বাদ লাগে না, আপনার অনুপস্থিতিতেও হয়তো আমার জীবন বিষাদময় হয়ে যেত পিতা। আপনি আমার জীবনে লবণের মতোই গুরুত্বপূর্ণ পিতা, তাই আমি আপনাকে লবণের মতো ভালোবাসি পিতা। বড় রাজকন্যার এই রকম উত্তর শুনে রাজামশাই ভীষণ ক্ষেপে গেলেন। কি, শেষমেশ লবণের মতো ভালোবাসা? তুমি আমাকে লবণের সাথে তুলনা করলে? যার কোনো স্বাদ নেই, বিদঘুটে লাগে, সেই লবণের সাথে তুলনা? আজ থেকে তুমি বনবাসে চলে যাও, এই প্রাসাদে তোমার কোনো ঠাঁই হবে না, আর আমার কোনো সম্পত্তি তুমি পাবে না। এক্ষুনি প্রাসাদ ছেড়ে চলে যাও, জঙ্গলে চলে যাও। বড় রাজকন্যার কোনো কথাই রাজামশাই শুনলেন না। রাজকন্যা মনের দুঃখে প্রাসাদ ছেড়ে চলে যেতে লাগলো। বেচারি মনের দুঃখে একা একা হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে প্রবেশ করল। তার পিতা কেনই যে তাকে শাস্তি দিয়ে বনবাসে দিল সে কিছুতেই বুঝে উঠতে পারল না। মনের দুঃখে হাঁটতে হাঁটতে একে একে সে গভীর থেকে গভীর জঙ্গলে প্রবেশ করতে থাকলো। একটা পর্যায়ে গহীন জঙ্গলে প্রবেশ করলে সে প্রাসাদে যাওয়ার রাস্তাটাই ভুলে গেল। দিক বিদিক হয়ে চিন্তা করতে লাগলো সে কোথায় যাবে। বন্ধুরা, সাবস্ক্রাইব করুন আর গল্পটির বাকি অংশ দেখতে এই ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলে ভিজিট করুন। আল্লাহ হাফেজ।